শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আজ ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী। ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে আগতদের মারধর করতে দেওয়া হয়েছে প্রেস সচিবের নির্দেশনায়, জানালো পুলিশ। ঋণ ও জ্বালা সহ্য করতে না পেরে রাজশাহীতে স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করে এক ব্যক্তির আত্মহত্যা। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশে পুরনো সমস্যা ফিরবে, দাবি প্রধান উপদেষ্টার। দিল্লিতে হুমায়ুনের সমাধির গম্বুজ ভেঙে নিহত অন্তত ৫। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। আজ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫০তম শাহাদাত বার্ষিকী। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরে সপরিবারে হত্যা করা হয় বাঙালির স্বাধীনতা আন্দোলনের প্রধান স্থপতি শেখ মুজিবুর রহমানকে। বাদ পড়েনি নারী ও শিশুরাও। বহু বছর বাংলাদেশে জাতীয় শোক দিবস পালন করা হয়েছে দিনটিতে। তবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও স্বৈরাচারে পরিণত হওয়া শেখ হাসিনার দেশত্যাগের পর ভারতে চলে যাবার পর থেকে এই দিনটিতে নেই কোনো রাষ্ট্রীয় আয়োজন। বরং এবছর ঘিরে রাখা হয়েছে ধ্বংসস্তূপে পরিণত হওয়া ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটিকে। এমনকি এই বাড়ির আশেপাশে শ্রদ্ধা নিবেদনকারী ব্যক্তিদের মারধর ও হেনস্থার ঘটনাও ঘটেছে। এ নিয়ে বাঙালিয়ানায় থাকছে নানা বিশেষ প্রতিবেদন ও আয়োজন। ১৫ই আগস্ট নিয়ে সাগর লোহানীর বিশেষ প্রামাণ্য চিত্র দেখুন সংবাদের শেষাংশে।
এই দেশের জন্য যে সবকিছু করলো, তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথা মতো নষ্ট হয়ে যাইতেছে।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ।
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। অত কথা বলো না তুমি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে গিয়ে কয়েকজন মারধর ও হেনস্থার শিকার হলেও পুলিশ বলছে তারা সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নির্দেশনা মোতাবেক কাজ করছেন। শুক্রবার ধানমন্ডির ৩২ নম্বর সড়কে বিপুল সংখ্যক পুলিশের উপস্থিত থাকলেও হামলাকারীদের দমন করতে দেখা যায়নি কাউকে। ঘটনাস্থলে সাদা পোশাকে থাকা ধানমন্ডি থানার ওসি কশিন্য মার্মা বেলা ১১টার দিকে বলেন, ৩২ নম্বরে নাশকতার পরিকল্পনা কোনো গোয়েন্দা তথ্য নেই। সরকারিভাবে যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আমরা সেই নির্দেশনা ফলো করব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের দেওয়া নির্দেশনা পুলিশ অনুসরণ করেছে দাবি করে ওসি বলেন, আপনারা হয়তো লক্ষ্য করবেন কিছুদিন আগে আমাদের যে প্রেস সচিব কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলেন, সে ইনস্ট্রাকশন মোতাবেক আমরা কাজ করব। তবে এ বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তিনি পুলিশকে কোনো নির্দেশনা দেননি।
৫০ বছর আগের এক ঘন কালো রাত। ধানমন্ডি লেকের উপর ৩২ নম্বরের যে বাড়িটার প্রতিবিম্ব পড়ে, সেই বাড়িতেও সেদিন রাত নেমে এসেছিল, হয়তো অন্য বাড়ির চেয়ে একটু বেশি ঘনঘোর কালো হয়ে। সেদিন শিশু থেকে প্রৌঢ় একটি পরিবারের সব মানুষকে রীতিমতো এথনিক ক্লিনজিং স্টাইলে খুন করে ফেলা হয়। সেদিন বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বুককে বিদ্ধ করে রিসালদার মোসলেউদ্দিনের একরাশ বুলেট। মুজিব মাটিতে লুটিয়ে পড়লেন, মারাও গেলেন। ঠিক ৫০ বছর পর ৫ই ফেব্রুয়ারি ২০২৫ প্রচণ্ড উন্মাতাল উল্লাসে ভেঙে ফেলা হয় সেই বাড়ি। যে বাড়িটি বছরের পর বছর এদেশের মানুষের এক নিমগ্ন আশার স্থল ছিল, তাকে প্রচণ্ড আক্রোশে গুঁড়িয়ে দিলেন দানবীয় ব্যাকহোর দাতব হাত। একদল মানুষ বলল, মুজিব ফ্যাসিবাদের প্রতীক, মুজিবকে মুছতে হবে। একটা মানুষের মৃত্যুর ৫০ বছর পরেও তাকে মুছতে হয়। হাজারো উন্মাতাল মানুষ আর হাফ ডজন যন্ত্রদানব লাগে একটা মানুষের স্মৃতিকে হত্যা করতে। শেখ মুজিব ৫০ বছর আগে মরেন নাই, মরলে তার স্মৃতিকে এত আয়োজনে লাগে মুছতে। বঙ্গবন্ধুর কন্যা তাকে অতি ব্যবহারে ছিবড়ে ফেলেছিলেন। জোর করে শ্রদ্ধা চাপিয়ে দেওয়া হয়েছিল এদেশের মানুষের উপর। পা হাতে ফুল দিয়ে চাকরি গেছে আমলার। অর্থাভাবে কেকের বদলে পাউরুটি কাটায় জেল হয়েছে স্কুল মাস্টারের। জনতার মুজিব উঠেছে আওয়ামী লীগের আলমারিতে। তবে মুজিব কিন্তু বরাবরই জনতার। মুজিব তখনই মৃত্যু মুখে পতিত হয়েছেন যখন তাকে শোকেসে তুলে রাখার চেষ্টা করা হয়েছিল তার দলের পক্ষ থেকে। কিন্তু আদতে যে মানুষটা জনতার, তাকে কি হত্যা করা যায়? তার শরীরটা যেন পড়ল ৩২ নম্বরের সিঁড়িতে। তার ৪৯.৫ বছর পর সেই সিঁড়িটাকে মলমূত্র ত্যাগ করে অপবিত্র করার চেষ্টা করতে হয়। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিকে টকশোতে এনে হিরো বানানোর অপচেষ্টা করতে হয়। মৃত্যুর ৫০ বছর পর ভাঙা, ধ্বংস হয়ে যাওয়া ৩২ নম্বরের বাড়িটা ঘিরে রেখে পাহারা দিতে হয়, কেউ যেন শ্রদ্ধা জ্ঞাপন করতে না পারে। যে মুজিব জনতার, সে মুজিব মরে না। ক্ষমতা গ্রহণের ২ সপ্তাহের মাথায় গত বছরের ২৫শে আগস্ট সন্ধ্যায় অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দিয়েছিলেন। সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শিগগিরই তার উপদেষ্টা পরিষদের সদস্যরা নিজেদের আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশ করবেন। তারা ওই ভাষণের পর উপদেষ্টার আয় ও সম্পদ বিবরণী প্রকাশের সরকার আলাদা করে একটি নীতিমালাও প্রণয়ন করেছিলেন। কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পর এসে দেখা যাচ্ছে উপদেষ্টাদের কারো আয় ও সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করা হয়নি। এর মধ্যে উপদেষ্টা, তাদের ব্যক্তিগত কর্মকর্তা ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের একের পর এক অভিযোগ উঠতে দেখা যাচ্ছে। যদিও উপদেষ্টারা অভিযোগগুলো অস্বীকার করেছেন।
যুক্তরাষ্ট্র প্রশাসনের আরোপ করা পাল্টা শুল্ক কার্যকর হওয়ার পর থেকে বাংলাদেশের কলকারখানাগুলো তৈরি পোশাকের বাড়তি ক্রয়াদেশ দিতে দর কষাকষি করছে অনেক মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান। ভারত ও চীনে উচ্চ শুল্কের কারণে সেখানে থেকে ক্রয়াদেশ সরিয়ে আনতে চায় এসব ক্রেতা। শুধু তাই নয়, দীর্ঘমেয়াদে মার্কিন ক্রয়াদেশ ধরে রাখার কৌশল হিসেবে ভারতের বড় রপ্তানিকারকেরা তৈরি পোশাক উৎপাদনের জন্য বাংলাদেশের শীর্ষ রপ্তানিকারক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করছে। এছাড়া চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশে তৈরি পোশাক কারখানা স্থাপনে আগ্রহ দেখাচ্ছেন। গত 2 সপ্তাহে দুটি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে চুক্তিও সম্পাদন করেছেন। রপ্তানিমুখী তৈরি পোশাক খাতের কয়েকজন উদ্যোক্তা জানান, গত 2 সপ্তাহে মার্কিন ক্রেতাদের কাছ থেকে বাড়তি ক্রয়াদেশের অনুসন্ধান আসছে। আগের স্থগিত হওয়া ক্রয়াদেশও ফিরে আসতে শুরু করেছে। তবে যারা দীর্ঘদিন ধরে মার্কিন ক্রেতাদের কাজে করে আসছে, তাদের কাছেই এখন বেশি অনুসন্ধান আসছে। তারা একটি বড় অংশ ভারত থেকে স্থানান্তরিত ক্রয়াদেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫০তম মৃত্যুবার্ষিকীতে তার জন্মস্থান গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীকে ঘিরে কোনো কর্মসূচি পালন করা হয়নি। বৃহস্পতিবার রাত থেকে টুঙ্গিপাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। শুক্রবার ১৫ আগস্ট সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা ব্যবস্থা আরও কড়াকড়ি আরোপ করে। বঙ্গবন্ধুর সমাধিসৌধ কমপ্লেক্সের ভেতরে ও বাহিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নেওয়ায় সমাধিসৌধের ভেতরে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। মৃত্যুবার্ষিকীকে ঘিরে কোনো দলীয় নেতাকর্মীকে দেখা যায়নি। সাধারণ মানুষকেও আসতে দেখা যায়নি। এলাকা ছিল নীরব, নিস্তব্ধ। টুঙ্গিপাড়ার রাস্তাঘাট ছিল আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। এটি বিলম্বিত করার মতো কোনো শক্তি নেই। শুক্রবার ১৫ আগস্ট মাগুরায় জুলাই গণ আন্দোলনে নিহত রাব্বি ও আলামিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। শফিকুল আলম বলেন, নির্বাচনের জন্য পুরো জাতি প্রস্তুত। সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান ইতোমধ্যে প্রস্তুতিমূলক কাজ শুরু করেছে। ভারতের রাজধানী দিল্লির দক্ষিণাঞ্চলীয় পূর্ব নিজামুদ্দিনের মুঘল সম্রাট হুমায়ুনের ঐতিহাসিক সমাধিক্ষেত্রের গম্বুজ ধসে অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার বিকেল ৪:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। দিল্লি দমকল বিভাগ জানান, ধ্বংসস্তূপের নিচে আরও কয়েকজন চাপা পড়ে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। বিকাল গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত উদ্ধারকর্মীরা ৫টি লাশ উদ্ধার করেছেন। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দমকলের ৫টি দল ও পুলিশ ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে।
নিউ ইয়র্ক সিটির কর্মকর্তারা বৃহস্পতিবার হারলেম প্রাদুর্ভাবের হওয়া লিজনিয়ার্স রোগের সংশ্লিষ্ট আরেকটি মৃত্যুর ঘোষণা দিয়েছেন। হারলেমের ১০টি ভবনে স্থাপিত ১২টি কুলিং টাওয়ারে লিজনার্স পজিটিভ ঘোষণার কয়েক ঘণ্টা পর মৃত্যুর বিষয়টি জানানো হয়েছে। I witness news জানায়, নিউ ইয়র্ক সিটিতে লিজনিয়ার্সের প্রাদুর্ভাবের পর ৯৯ জনের রোগটি শনাক্ত হয়। এ থেকে মৃত্যু হয় ৪ জনের। কর্মকর্তা জানান, এ রোগে আক্রান্ত ১৭ জন রয়েছেন হাসপাতালে। সিটির স্বাস্থ্য কর্মকর্তারা এ রোগের প্রাদুর্ভাবের সঙ্গে কুলিং টাওয়ারগুলোর যোগসূত্র দেখছেন। প্রায় ৮ মাস পর চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। বৃহস্পতিবার ১৪ আগস্ট সন্ধ্যার দিকে ভারত থেকে ৪টি ট্রাক ১০০ মেট্রিক টন পেঁয়াজ নিয়ে বন্দরে প্রবেশ করেন। বিষয়টি নিশ্চিত করে সোনা মসজিদ স্থলবন্দরের পরিচালনায় নিয়োজিত বেসরকারি প্রতিষ্ঠান পানামা সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের ব্যবস্থাপক মাইনুল ইসলাম জানান, ৮ মাস আগে ভারত সরকার সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিলেন। এর আগে পেঁয়াজের বাজার দর নিয়ন্ত্রণে গত সোমবার ১২ আগস্ট পেঁয়াজ আমদানির ঘোষণা দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ব্যবসায়ীরা জানান, সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হওয়ায় দেশের বাজারে পেঁয়াজের দামটা কিছুটা কমবে। জমি সংক্রান্ত বিরোধের জেরে জামালপুর সদর উপজেলায় এক নারীকে পুড়িয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান বলে জানান সদর থানার ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক। এ ঘটনায় নিহত নারীর দুই দেবর দুলাল মিয়া ও আলাল মিয়াকে গ্রেফতার করা হয়েছে। সদর থানার ওসি জানান, এ ঘটনায় ৭ জনের বিরুদ্ধে মামলা করেছেন নিহত নারীর স্বামী। মামলার বরাতে পুলিশ জানায়, পৈতৃক সূত্রে পাওয়া ২৪ শতাংশ জমি নিয়ে নারীর সঙ্গে তার ছোট দুই ভাইয়ের বিরোধ চলছে। ৬ জুলাই গভীর রাতে কয়েকজন মিলে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। রাজধানীতে টানা বৃষ্টিতে সবজির সরবরাহ কমে যাওয়ার অজুহাতে বাজারে নিত্যপণ্যের দাম বেড়েছে। ৮০ থেকে ১০০ টাকার নিচে কোনো সবজি মিলছে না। শুক্রবার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, সিম ৮০ থেকে ১০০ টাকা, বরবটি ১০০, টমেটো ১৮০, বেগুন ২০০, কাঁচামরিচ ২৮০ ও গাজর ১৬০ টাকা দরে বিক্রি হচ্ছে। দেশি পেঁয়াজের দাম এক সপ্তাহে ৫৫ থেকে ৬০ টাকা বেড়েছে, ৮৫ থেকে ৯০ টাকা হয়েছে। আদা কেজি ১৮০ থেকে ২৮০ টাকা, রসুন ১৬০ থেকে ২০০ টাকা। ডিমের দামও বেড়েছে। ফার্মের ডিম ১৩৫ থেকে ১৪০ এবং হাঁসের ডিম ডজন প্রতি ২৪০ টাকা হয়েছে। ক্রেতারা অভিযোগ করছেন, বৃষ্টিকে অজুহাত করে অনেক বিক্রেতা ইচ্ছাকৃতভাবে দাম বাড়ান, ফলে স্থির আয়ের মানুষের বাজার করা কঠিন হয়ে পড়ছে। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
বাংলার মানুষের হিয়ার মাঝে লুকিয়ে আছে যে মানুষটি, যে মানুষটি সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বৈষম্য চিনিয়েছিল এই মাটি আর মানুষকে, যিনি জীবনের একটা বিশাল সময় অন্ধকার কারা প্রকোষ্ঠে কাটিয়েছেন কেবলমাত্র নিপীড়িত মানুষের কল্যাণ চিন্তায়, যিনি তার দেহের শেষ রক্তবিন্দুটি দিয়েছেন এই মাটির জন্যে, তিনি শেখ মুজিবুর রহমান। তিনি পাকিস্তানি সামরিক জান্তার বুকে চেপে অকুণ্ঠ চিত্তে রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে বলতে পেরেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বাংলার মানুষের যেন আগল খুলে গিয়েছিল সেদিন, চিনেছিল নিজেকে। ফাঁসির মঞ্চ থেকে তাই ছিনিয়ে এনেছিল তাদের প্রিয় মানুষটিকে তার স্বপ্নের সোনার বাংলায়। কিন্তু হঠাৎ বাঘ কিংবা ভালুকের মতো নয়, বঙ্গোপসাগর থেকে উঠে আসা হাঙরের দল নয়, পরনে ছিল কালো ইউনিফর্ম, বুট, সৈনিকের টুপি, ব্যবহার করেছিল একেবারে খাঁটি বাঙালির মতো বাংলা ভাষা। বঙ্গবন্ধুর সঙ্গে তাদের কথাও হয়েছিল। মানুষের মুখোশের আড়ালে হায়নার দল এর পরেই স্টেনগানের গুলিতে বিদীর্ণ করল সোনার বাংলার হৃদয়। ১৫ অগাস্ট ভোরে সূর্য উঠবার আগেই বাংলার সূর্য অস্তাচলে ঢলে পড়ল।
মুজিব পরিবারের 7 জনকে হত্যা করে ৫:৪৫টায় হায়নারা দখল নিল ঢাকা বেতারের, দম্ভ ভরে ঘোষণা করল কৃতকর্মের।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। খন্দকার মুশতাক আহমেদ নতুন প্রেসিডেন্ট হয়েছেন।
পরম করুণাময় আল্লাহ তাআলা ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে আমাকে গ্রহণ করতে হয়েছে।
সারা বাংলায় নেমে এলো নিস্তব্ধ নিঃশব্দ নীরবতা। বাংলার মানুষের মনের মন্দিরে বাস যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তাকে লজ্জাবনত মস্তকে বলি, হে নেতা, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, কিন্তু আমি তো তোমার গান গাইনি।